কালকে মেসো খাপতে গিয়ে তুলে নিয়েছিলি কেন?
আমরা যাইনি তো।
না যাইনি যে
ও
মা
দেবের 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 সঙ্গে বইটাই করে
একটু ওই জেঠির পেছন দিক থেকে গিয়ে কর, নাহলে।
মশা ওটা
মেসো কার্তিক
হুম
শাহজাহানের ঘটনা কিছু ঘটনা তাই কালকে তুলে দিল।
ও
বলে দিকে আসে আমি আসি
তোরা গেলে তাহলে কালকে সবাই, বউ তো গেল সবাই। ও হুম
বউ না ওসব হলো বইতে নিয়ে
না না, ওরা এখন ছেলে মানুষ,
রাজনীতি রাজনীতি বই রাজনীতি।
বইতে নিয়ে
মতে তো ওর বয়স একটুখানি, এখন তো গোড়া গেছে, ভালো বউ হয়েছে। ওরা আমার কপাল ঘুরে করতে হবে না, বলো।
হুম খোদার ভালো বউ। এই চিকেন বিয়ে হবে না, সেই এক জায়গায় যাবো, সেই অত দূর গিয়ে কি
হ্যাঁ আমি গেলে যাবো। ও ও আদিটা আমার কাছে
তুই লঙ্কা কাটে দিয়েছো তুমি?
করবে?
বউ ভাতে খাওয়াটা ভালো আর
ও আদিটা না না ও বউ বাদে খাসি টাসি দেয় বুঝলে, তা অনেক দূর কেনা যাবে, আর আমার দ্বারা হবে না।
অত দূর কেউ যায় মানুষ? হ্যাঁ
ভালো
না না বাবা, এখানে ওই বিয়ে হবেন তাই দেখবো।
অনেক দূরে বেরোবো মানে
থাক, মেয়ে দেখতে শুনতে ভালো, রূপে গুণে সব দিক দিয়ে ভালো।
হ্যাঁ ওকে দুজনের মনে ভালো,
আরে রাম যাই থাক, দুটো মেয়ে বিয়ে
হুম
ভালো যাবে
ভালো জায়গা।
বেশ সাওয়াল ওইভাবে করে গেছে থাকি খেয়ে দুটো দিন
হ্যাঁ ও বউ ভালো, বউ
তা ছাওয়ালে বেলা কাজ করলো না,
না ও তো উড়িয়ে হয়নি বলো,
ভালো, এই দাদার বউ এরম ভালো খুব।
ওরা মানে নেই বলে আর অত কিছু করিনি। তাই মেয়ে দুটো পরে বাড়ি ভালোভাবে দিয়েছে, ছাওয়া যাবে না।
তাহলে বিয়ে হয়ে গেল না?
গেছ তো
উড়িয়ে হয়নি।
হ্যাঁ, ছাওয়া খারাপ না, কাজ বাজও করে ভালো।
আজ ক তারিখ? তিন না না এই মাসে,
আজকে বোধ হয় পনেরো তারিখ বোধ হয়, মাঘ মাসের মাঘ মাসের বুধবারের দিন তো শেষ হয়েছে,
ফাল্গুন মাসে
হ্যাঁ, ফার্মেসির পাশে সাত তারিখ হবে,
ফাল্গুন মাসের আজকে বুধবারের দিন শেষ হয়েছে। শেষ পথে
বৃহস্পতি
সাত তারিখ নিয়ে আট তারিখ নিয়ে।
সুখ শরীর। হ্যাঁ,
এ আমার দুষ্টু মেয়ে, দুষ্টু বুনু কি করছে দেখো,
সাত তারিখে বিয়ে। আর ওই স্বরূপ বাড়ি তো
খেলা করছে এই এই
এইধারে এসে তলে, এইধারে এসে
স্বরূপ বাড়ি তো সাত তারিখে,
চাক্কা বল দিয়ে।
চক্কা বল।
এটা এটা কি বলতো?
ও সুস্থ কিনা কেউ বুঝতে পারবে না।
স্বরূপ বাড়ি তো মানে সাত তারিখে।
এদিকে বলো দেওয়াই না, এটাও দিয়ে গায়ে, ওটাও গায়ে দেরা।
এই
আর ওইরকম করে না, ওইরকম করে না।
এ দিদিমা একটু মুখটা দেখাও। ওই তো হ্যাঁ, মোবাইল
আর একটা বড় বড়
মোচা ভাজা করছে এতক্ষণ দিদিমা রাঁধছে।
কানে কি কাঁচকলা ভাজা, কাঁচকলা।
মেয়ের গানে কি
ওই সেই ইয়ে এই সে মানুষ একে তিনি সাদা হয়ে গেছে।
বাজিরে
হ্যাঁ, তুই বলো বল, কানের দুল খুলে রে গুছিয়ে রাখেছিস?
হুম,
ওই ওই দুলের জন্য কালকে ডলি দেশে হদ্দ এগারো চাপে মারি দিচ্ছে।
হ্যাঁ আমার বলে সব বাড়ি ভালো ডাকাত দিচ্ছে, ভালো ডাকাত হচ্ছে
কি জানি চারিদিকে আবার কিসের ডাকাত পড়েছে, ওইদিকে ওরা উঠে উঠে কয় জায়গায় ডাকাতি পড়ে।
আল্লাহ,
আমার কানের দেওয়ার হারিয়ে যায় কিনা, ভালো যায়
কেন? এই রহিম রহিম
হ্যাঁ,
রাখেছি।
রহিম ডাক্তার, রহিম মাস্টার, আর ওদিকে ওই ইয়ে
হ্যাঁ, টাকা পয়সা সব চুরি হয়ে গেছে।
ওই দুই বাড়ি হরিপুরের দিনই হয়েছে।
মাস্টার।
হ্যাঁ, ওই মামা টামা সব বলতেন না।
হুম হুম
আমি কেন নাই উষাক বাড়িতে শুনছি, কিন্তু আমার পাড়ায় পাড়ায় কোনো কিছু
হ্যাঁ
ওটা কি?
শুনি
হুম।
তুমি তুমি সেই
আমি তো ফোনে কে জানি আমি
হয়েছে মুখে
বলটা ওই কালো, এটা তো গ্রিন বল। সেই কালো বলটা কোথায় লাগলো?
একটু এটা
ওটা না, ওর ভেতরে এরকম চৌকো মতন উঠবে, সোজাভাবে তুললে উঠবে, না হলে আর অন্য কোনো ভাবে তুললে উঠবে না। দে তুই দে। এই দেখ জেঠির মুখে দেখ চৌকো উঠেছে, দেখ চৌকো, এই চৌকো উঠেছে। এই ও জেঠি বসে আছে, ডলি জেঠি, আর এ হচ্ছে ডলি। ডলি দেখো সারাদিন লিপস্টিক মাখছে। রান্না হবে বেগুন আলু তরকারি, এই বেগুন আলু কোটা হয়ে গেছে। এটা হচ্ছে সজনের ফুল তুলে রেখেছি, সজনের ফুল ভাজা হবে। দেখ সব চৌকো উঠছে, এই সজনের ফুল ভাজা হবে। মা উনুনে ইয়ে দিয়ে দিচ্ছে, জাল দিয়ে দিচ্ছে বসে বসে। তুই আর ওসব তুলতে
সে গুনগুন
এ লুচি নিবি? মেলায় যাবি?
না
হ্যাঁ যাই মেলাতে ঘুরে আসি। এ ডলি মেলায় যাবি?
এক্ষণ দুটো পড়বে মই আর বলি সেরকম করে
কুম্ভকর্ণ বাবারে, কানে আওয়াজ পৌঁছানোর আগে উঠে গেছে বাবারে। দেখতে পাচ্ছ?
না
এখন যদি হাজারবার ডাকতো তা শুনতে পেত না মেলায় যাওয়ার কথা।
ঘুমটা কেন ভাঙাচ্ছি বলছি না রাগ করে ওর ঘুমের দরকার, ওর খাবার
কেন জানি না ডলির ঘুম নেই। আর ডলি না একটুতে বিশাল গা, মানে কালকে কতক্ষণ ধরে থিরমির দিয়েছে, শুধু থিরমির দিয়েছে, এইদিকে তাকাচ্ছে না, এদিকে কিছুতে আসছে না, শুধু থিরমির দিচ্ছে।
ওই তো একটু ঝাড়া
তাই আমি চেপে ওই ধারে কাছে নিয়েছি, আমি বলছি ওখানে দিদিমা একটু পরে এসে শোবে কোন, কিছুতে এ ধারে আসছে না। আর দুই তিনবার থিরমির দিয়েছে, আর বুকের কাছে ধপাস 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 করে এ হয়েছে। তুমি এখন মুঠো ভাত টাত খেয়ে শুয়ে পড়ো তো, কি দেখছো?
না না ওই পাড় উঠতেছে পর্দা ওই পাশে
না না পর্দা করতে না, আমার ছাওয়া পড়তেছে।
না না ওই ধারে তো ছাড় পড়ে
হুম,
ওই ওই ওরা আমি বললাম যে ইয়া বড় ইয়ে করে করে বেড়া ওখানে কলা গাছতলা দুফালে পড়ে গেল।
ও বারবার পড়ে যাচ্ছে, ওদের সিঁড়ির ওখান থেকে দুম করে একদম নিচে পড়ে গেছে, তারপরেও ছুটছে।
ওর যা আষাঢ় খাইয়ে একদম
আমি কালকের মা চল যাই।
একটু ঝাড়িয়ে নেওয়া, একটু মাটি টাটি পড়ে নেওয়ার দরকার ছিল, তারও তারা করছে।
হুম, মুসলিমদের ইয়ে পড়া, ওই কবজ করা ওর কোমরে, তারপরে ঝাড়ান কাড়ান করলে হয়?
আচ্ছা আচ্ছা হ্যাঁ তবু
একটা সে দুটো তিনটে কবচ, ওই মাদুলিগুলো সব মুসলিমদের এ করা।
হ্যাঁ ওটা ভালো, ওটা বিশাল ভালো। আমার একটা এরকম দরকার বুঝলে, আমার আরাম করলে আমার খালি তো যেন মনে করছি হাঁটিয়ে গিয়ে বেড়াচ্ছি, হয়তো পড়ে যাচ্ছি কি পা পিছলে যাচ্ছি, আর ঝাঁকাতে ঝাঁকাতে গাও।
হুম, ওটা শরীর অতিরিক্ত দুর্বল হয়ে গেছে, তাই খাবার দরকার তোমার।
আরে ওই খুকু এরকম এ করে কথা বলতো না, আর আমার বুকের ভিতরে যেন ভেতরে যেন আর এই এক এই একটু আগে যেন দম লাগা দম লাগা মতো হয়েছে।
কবে আজকে না কালকে? হ্যাঁ কি বলতে গো?
ওই জন্য উঠে বই এলাম। আমার একদম সহ্য হয় না একদম।
খুকুদি কি বলতে?
ওই
না আমি একটু শোবো, বিশাল কষ্ট হচ্ছে সারাক্ষণ আমার সাথে আমার জন্য কাজ করতেই
বাবা, থালাটা তুলে আসতে পারতেন না, হাতে পারতেন না।
না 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 না, আমি দাঁড়িয়েই রয়েছি।
থাকে, ঘর দোর পরিষ্কার করা, রান্না বান্না করা, মানে যাবতীয় সব কাজ মানে করতে থাকে।
খাইয়ে।
তো আজকে রান্নাটা আমি করেছিলাম, মা উনুন জাল দিয়ে দিয়েছে, কেননা পাতা দিয়ে জাল দেওয়ার অভ্যাস আমার নেই, তো মানে দিতে পারি না, ও মানে ভুলে যাই বারে বারে। তো উনুন নিভে যায়, ধোঁয়া হয়, ধোঁয়ায় আবার আমার অ্যালার্জি। তো মা বসে বসে জাল দিয়ে দিয়েছে দুপুরে, তোমরা দেখতেই পেয়েছো। রান্না বান্না করে দিয়েছে, সারাদিন ঘর দোর পরিষ্কার করে দিয়েছে। এবার অতটাও আমায় খাটতে হয়নি, মাই সব করেছে। তা মার শরীরটা তেমন একটা ভালো না। তো বন্ধুরা এই বলে আজকে ভিডিওটা শেষ করছি, কেননা সারাটা দিন তো টুকটাক কাজ করতে আছি, শরীরে জড়াবো জড়াবো হতে আছে, তাও রান্না বান্না করছি। মা উনুন জাল দিয়ে দিয়েছে, মা রয়েছে বলে অতটাও কষ্ট হচ্ছে না। তো রান্না বান্না করে দুপুরবেলাও শুয়েছিলাম, সারাটা দুপুর শুয়েছিলাম। সন্ধেবেলায় চারটে পাঁচটার দিকে খেয়েছি উঠে, তারপরে আবার এই একটু লুচি করে দিলাম বড় মেয়েটাকে, মা আমরাও কটা খেয়েছি দুটো একটা করে। তারপরে ভীষণ কষ্ট হচ্ছিলো, তা শুয়ে এবার শুয়ে পড়বো। তা বড় মেয়েকে বললাম তুই একটু হাতটা ধুয়ে আয়, আমার ভীষণ কষ্ট হচ্ছে, তো আমি শুয়ে পড়ি। তো এই বলে আজকে ব্লগটা শেষ করলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, গুড নাইট।